সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা হোম লোন নিয়ে কথা বলবো। হোম লোন যারা নিতে চান, যারা হোম লোন নিয়ে বাড়ি তৈরি করতে চান, তাদেরকে আমরা কিছু টেকনিক বোঝার চেষ্টা করব যে কোন কোন টেকনিকগুলো আপনি ইউজ করতে পারেন, তাতে আপনার যে ইন্টারেস্ট রেটটা সেটাকে কিভাবে আমরা কমাতে পারি। আপনি যখন হোম লোনের চিন্তা করবেন তখন দুইটা বিষয় আপনাকে চিন্তা করতে হবে। একটা হচ্ছে যে আপনি লোনটা নিয়ে যে বাড়ি করবেন বা ফ্ল্যাট কিনবেন, এইটা কতটা আপনার জন্য যুক্তিযুক্ত। কারণ কি, একটা জিনিস দেখেন যে আপনি কিন্তু একটা শর্ট টার্ম লোন নিচ্ছেন না, আপনি অনেকগুলো টাকা নিচ্ছেন, এটাতে ইন্টারেস্ট ইনভলভ, এবং আপনি বিশ বছর, পঁচিশ বছর অথবা তিরিশ বছর মেয়াদি একটা প্রক্রিয়ার মধ্যে ঢুকে যাচ্ছেন। আপনাকে প্রথমে চিন্তা করতে হবে যে আপনার এই যে তিরিশ বছরে আপনি যেদিন থেকে এই লোনটা ডিসবার্স করলেন সেদিন থেকে শুরু করে যদি আপনি বিশ বা পঁচিশ বছরের মেয়াদি লোনটা নেন, এই যত বছর বয়স থেকে আপনি এটা শুরু করছেন, এখানে আপনি কি চাকরিজীবী নাকি আপনি ব্যবসায়ী, আপনার এখনকার পজিশনটা কত, আপনার বয়সটাই ধরেন ধরেন আপনি তিরিশ বছর বয়সে চিন্তা করলেন যে আপনি একটা পঞ্চাশ লক্ষ টাকার হোম লোন নেবেন এবং বাকিটা আপনি নিজস্ব অর্থায়ন এখানে ইনভলভ করবেন। তাহলে এই যে চল্লিশ পঞ্চাশ লক্ষ টাকা আপনি একটা ফ্ল্যাটে ইনভলভ করবেন বিশ থেকে পঁচিশ বছর মেয়াদি, এখানে কিন্তু আপনি পরিশোধ করবেন প্রায় ডাবলের কাছাকাছি বা ডাবল। এইটা প্রতি মাসে কিন্তু একটা নির্দিষ্ট ইএমআই আপনাকে ব্যাংকে জমা দিতে হবে এবং সেটা এক দুই বছর ধরে না, আপনি দীর্ঘ পঁচিশ বছর বা বিশ বছর যত মেয়াদি আপনি লোনটা নেবেন তত মেয়াদি কিন্তু প্রতি মাসে আপনাকে টাকাটা পরিশোধ করতে হবে। তো এই সিদ্ধান্তটা যদি এমন হয় যে পারিবারিকভাবে অথবা আপনার কাছে মনে হচ্ছে যে আমাকে ব্যাংক লোন নিয়ে সেই লোনের মাধ্যমে আপনার বাসস্থানকে নিশ্চিত করবেন, এটা যদি আপনার কাছে লজিক্যাল হয়, তাহলে আমরা এই আলোচনাটাকে কি কারণে আপনি শুনবেন এবং কোন জায়গায় আপনি বেনিফিট নিতে পারবেন সে কারণেই আমরা আজকের এই আলোচনাটা করার চেষ্টা করছি। প্রথমত, আপনি যখন লোন নেবেন তখন আপনি চিন্তা করবেন যে লোন আসলে এই যে হোম লোন, এই হোম লোনটা দুই রকমের হতে পারে, একটা হচ্ছে ফ্লোটিং আর একটা ফিক্সড। তো ফিক্সড মানে ইন্টারেস্ট রেটটা ফিক্সড, এরপরে আপনি যতদিন ধরে এটা পরিশোধ করবেন এটার কোনো চেঞ্জ হবে না। আর ফ্লোটিংটা হচ্ছে যে আপনার এটা কমতেও পারে বাড়তেও পারে। এই এই দুইটার মধ্যে কোনটা আপনি চুজ করবেন সেটা আপনি আসলে চিন্তা করবেন। বাট আমাদের পক্ষ থেকে আমরা মনে করি যে ফ্লোটিংটার মধ্যে থাকলে ভালো, এটা কখনো বাড়তে পারে কখনো কমতে পারে। আপনি যখন এই লোনটা নেবেন এবং নেয়ার আগে যে কন্ডিশনগুলো সেট করবেন সেখানে আপনি আসলে এরকম একটা সিদ্ধান্ত ওনাদের সাথে কন্ডিশনটা সেট করবেন যে প্রতি মাসের ইএমআইটা আপনি যে কোনো সময় বাড়াতে পারবেন এবং আপনার ইএমআইয়ের পরিমাণটাও আপনি বছরে দু একটা বেশি দিতে পারবেন, এরকম একটা সময় আপনি চিন্তা করবেন। কেন আপনি এই সিদ্ধান্তটা নেবেন? দেখেন, আপনি কিন্তু বছরে অন্য কোনো সোর্স থেকে একটা এক্সট্রা ইনকাম করতে পারেন। আপনার বিভিন্ন ধরনের উৎসব ভাতা থাকতে পারে, আপনার বোনাস থাকতে পারে, তারপরে আপনি অন্য একটা সাইড বিজনেস করলেন, সেখানে পার্টনারশিপে হয়তো আপনি একটা এক্সট্রা টাকা পেতে পারেন, অথবা আপনার গ্রামের বাড়িতে যে শস্য আছে, আবাদি জমি আছে, সেখান থেকে হয়তো ভাগে একটা বছরে টাকা পেতে পারেন। আপনার যেহেতু হোম লোনটা একটা বড় বার্ডেন এবং দীর্ঘমেয়াদী, এইটা থেকে আপনি এই ইন্টারেস্ট রেটটাকে কমানোটাই আপনার চ্যালেঞ্জ হবে। এবং সেই চ্যালেঞ্জটা আপনাকে কিভাবে মোকাবেলা করতে হবে, আপনি যত এটাকে শর্ট পিরিয়ডে নিয়ে আসতে পারেন। ধরেন আপনি বিশ বছর মেয়াদি একটা লোন নিয়েছেন, আপনাকে কিন্তু আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করছি, এবং এই পঁয়তাল্লিশ লক্ষ টাকা আপনি বিশ বছর মেয়াদি এইট পার্সেন্ট ইন্টারেস্টে আপনি একটা হোম লোন নিয়েছেন। এটার ধরেন অ্যাপ্রক্সিমেট আমরা যদি এইট পার্সেন্টে ধরি তাহলে সাঁইত্রিশ আটত্রিশ হাজার টাকা হয়তো এটার একটা ইএমআই আসবে প্রতি মাসে। এখন যদি আপনার পরিকল্পনাটা হয় যে না, বারো মাসে আমি বারোটা ইএমআই দেব, কিন্তু আমি খুব চেষ্টা করব যে যেন এটাকে তেরোটা করা যায়, তাহলে প্রতি বছরে আপনি একটা এক্সট্রা ইএমআই আপনার ওই অ্যামাউন্টে প্লাস করে ফেলছেন। এটা অবশ্যই আপনাকে যখন আপনি দীর্ঘমেয়াদিতে যাবেন তখন এইটা অনেক টাকা একটা সময়, ধরেন পাঁচ বছর দশ বছর পরে এই সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ হাজার টাকা কিন্তু বারো মাসে চল্লিশ হাজার টাকা করে হিসাব করেন, চার বারো আটচল্লিশ, প্রায় পাঁচ লাখ টাকার কাছাকাছি। তাহলে এটা যদি দশ বছর হয়, এটা কিন্তু আপনার এই যে প্যাকেজটাকে একটা কমানোর জন্য একটা ভালো উদ্যোগ হতে পারে। আবার কি করতে পারেন, ধরেন আপনি যদি চাকরিজীবী হন, তাহলে চাকরিজীবী হলে আপনার প্রতি বছরে কিন্তু স্যালারিটা ইনক্রিজ করবে, তাই না? এটার এটার টেন পার্সেন্ট আমরা ধরি যে প্রতি বছর আপনি স্যালারিটা বৃদ্ধি পাবে। তাহলে আপনার প্রতিটা আপনার স্যালারিকে যদি আপনি ডিভাইড করেন যে আপনি ইনস্টলমেন্টে একটা টাকা ইএমআইতে খরচ করছেন, পারিবারিকভাবে আপনার খাবারের জন্য একটা খরচ করছেন, লেখাপড়ার জন্য খরচ করছেন, আপনার যে বাড়তি টাকাটা আসবে সেটার ধরেন ফাইভ পার্সেন্ট প্রতি মাসে যদি প্রতিটা ইনস্টলমেন্টে আপনি অ্যাড করে দেন, ধরেন প্রথম মাসে আপনি আটত্রিশ হাজার টাকা দিলেন, এর পরের বছরে যে আপনি আটত্রিশের সাথে ফাইভ পার্সেন্ট অ্যাড করে পরের বছরের ইএমআইটা সেট করলেন। এটা ব্যাংকের সাথে আপনি আলোচনা করবেন যে ভাই আমার বাড়তি কিছু কিছু করে আমি অ্যাডজাস্ট করব, সেটা আমি একবারে পারবো না, কিন্তু প্রতি মাসে অ্যাডজাস্ট করাটা আমার জন্য খুব ইজি হবে। তাহলে দুই দিক থেকে আপনি একটা ইনিশিয়েটিভ নিয়েছেন, সেটা কি একটা ইএমআই বছরে বেশি দেয়া এবং প্রতি বছরে ফাইভ পার্সেন্ট ইএমআইয়ের সাথে আগের বছরের ইএমআইয়ের সাথে অ্যাড করে এটাকে বাড়িয়ে আপনি পরের বছরে, তারপরের বছরে ওইটার সাথে আবার আপনি ফাইভ পার্সেন্ট যদি অ্যাড করেন, তাহলে কি হয়, তাহলে আপনার ওই বিশ বছরের যে মেয়াদি আপনি লোনটা নিলেন সেইটার মেয়াদ আপনি হয়তো আট দশ বছর কমিয়ে আনতে পারবেন এবং সেটা আপনার অনেক ইন্টারেস্টকে আপনার কমাবে, যেটা কিনা ধরেন পনেরো থেকে বিশ লক্ষ টাকা কমে যেতে পারে। এই যে প্যাকেজটা, এইটা আপনাকে কিন্তু বুঝতে হবে। আরেকটা বিষয় আপনাদেরকে আমরা খেয়াল রাখার চেষ্টা করব যে আপনি যখন লোনটা স্টার্ট করবেন তার আগে যে কন্ডিশনগুলো ব্যাংকের সাথে আপনার হবে, আপনি বলবেন যে আমি আর্লি সেটেলমেন্ট করলে কোনো চার্জ আপনারা করতে পারবেন না। তার মানে এই যে আপনি বিশ বছর মেয়াদি লোনটা নিলেন কিন্তু আপনি আর্লি সেটেলমেন্টে যাচ্ছেন, এর জন্য ব্যাংক কি করতে পারে, আপনার দুই আড়াই লক্ষ টাকা চার্জ করতে পারে। এই চার্জটা যাতে না করে আপনি সেই কন্ডিশনটা আগেই সেট করে নেবেন। তাহলে কি হবে, আপনার এইটাতে কিন্তু আপনি অনেকগুলো টাকা সেভ করতে পারলেন শুধুমাত্র এই কন্ডিশন, ছোট ছোট কন্ডিশনগুলো অ্যাপ্লাই করার ক্ষেত্রে। আবার আপনি অনেক দিন পরে আপনার কাছে মনে হলো, ধরেন আপনি একটা চাকরিতে ছিলেন, আপনার প্রমোশন অথবা অন্য একটা অফিসে আপনি জয়েন করলেন, এইখানে এসে দেখা গেল যে আপনি বিশ বছর মেয়াদি একটা লোন নিয়েছিলেন, আপনার বারো বছর হয়ে গেছে, লোনটা ক্যারি করছেন, প্রতি মাসে আপনি ইএমআই দিয়ে যাচ্ছেন, কোনো ঝামেলা হচ্ছিল না। আপনি বারো বছর পরে যে যদি সিদ্ধান্ত নেন যে আপনি আর্লি এই লোনটাকে সেটেল করবেন, সেটা বোধহয় খুব ভালো সিদ্ধান্ত হবে না। কারণ কি, লোনের যে প্যাকেজটা ব্যাংক সেট করে সেটার প্রথমেই কিন্তু শুধু ইন্টারেস্টটা নিয়ে নেয়, প্রিন্সিপাল অ্যামাউন্টটাকে কিন্তু সে পরে কাটে। তাহলে আপনি যদি দেখেন যে এই যে আমরা আলোচনাটা করছিলাম যে পঁয়তাল্লিশ লক্ষ টাকা বিশ বছর এইট পার্সেন্ট, আপনি যদি পাঁচ বছর পরে যে দেখেন যে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট কতটা কেটেছে, তাহলে আপনি কিন্তু মাথা খারাপ হয়ে যাবে। কারণ কি, দেখা যাবে হয়তো বিশ লক্ষ টাকা আপনি দিয়েছেন, তার মধ্যে হয়তো দুই তিন লক্ষ টাকা প্রিন্সিপাল অ্যামাউন্ট কেটেছে, বাকিটা ইন্টারেস্ট অ্যাডজাস্ট করেছে। তাহলে এই যে আর্লি সেটেলমেন্টের কিন্তু একটা টার্ম আছে যে আপনি যদি আর্লি সেটেলটা লোনের সাথে প্রিন্সিপালের সাথে ইন্টারেস্টটা যখন ব্যাংক অ্যাডজাস্ট করতেছিল তখন আপনি আর্লি সেটেল করেন, তাহলে একটা বেনিফিট পাবেন। কিন্তু যখন ইন্টারেস্ট কেটে নিয়ে গেল তখন যদি শুধু আপনি আর্লি সেটেলমেন্টে যান, তাহলে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট যেটা ব্যাংকের কিচ্ছু যায় আসে না, আপনার সেই সময়ে আর্লি সেটেলমেন্ট না করে বরং ধরেন আপনি দশ লাখ টাকা ওই সময় বারো বছর পরে দেবেন, ওইটা না দিয়ে বরং রেগুলার ইএমআইটা যদি আপনি দেন এবং এই দশ লক্ষ টাকা অন্য কোনো বিজনেসে আপনি ইনভেস্ট করেন, তাহলে এইটা বোধহয় বেশি বেনিফিটেড হবেন আপনি, যে ওইখান থেকে আপনার ইন্টারেস্ট ওই টাকাটাকে খাটিয়ে আপনি কোনো একটা বেনিফিট, এক্সট্রা বেনিফিট নিতে পারবেন। এখানে শুধু আপনার প্রিন্সিপাল অ্যামাউন্টটা কাটা যাচ্ছে, আর এই টাকাটা দিয়ে আপনি অন্য কোনো বিজনেসকে যদি আপনি স্টার্ট করতে পারেন, সেটা ক্যালকুলেশন করে যদি দেখেন যে হঠাৎ করে ভালো একটা মুনাফা আপনি নিতে পারেন, তাহলে কিন্তু আপনার অন্য জায়গায় ইনভেস্ট করাটা বেশি ভালো সিদ্ধান্ত হবে বলে আমি মনে করি। এই বিষয়গুলো আমার মনে হয় যারা হোম লোন নেন তাদের আলোচনায় বা সিদ্ধান্ত নেয়ার আগে ক্যালকুলেশন করতে হবে। কারণ কি, আপনার প্রথম টার্গেট, হোম লোনের প্রথম টার্গেট হবে সময়টাকে আপনি যত কমাতে পারবেন, ইন্টারেস্ট যে আপনার চাপটা তৈরি হবে, যত পার্সেন্ট ইন্টারেস্টটা হবে তার চেয়ে আপনি কম ইন্টারেস্টে লোনটাকে অ্যাডজাস্ট করতে পারলেন। সেই কারণে আমরা বলবো যে বিশ বছর মেয়াদি অনেক সময় আপনারা ইএমআই কমানোর জন্য মনে করলেন যে আট পার্সেন্ট লোনে বিশ বছরে আপনি নিয়ে সাঁইত্রিশ আটত্রিশ হাজার হলো, এটা যদি পঁচিশ বছরে নেন ওইটা হয়তো আসবে বত্রিশ হাজারে বা তেত্রিশ হাজারে। তাহলে আপনি শুধুমাত্র চিন্তা করছেন যে আপনার ইএমআইটা কম হচ্ছে, ব্যাংকে ইনস্টলমেন্টটা দিতে সুবিধা হবে, কিন্তু আপনার ইন্টারেস্টের পরিমাণটা কিন্তু বাড়তে থাকলো। আপনি এইটা যদি হয় পঁচাত্তর লাখে, তাহলে ওইটার সাথে আপনি আরও ধরে রাখেন যে আরও দশ লাখ টাকা ওদিকে আপনাকে পরিশোধ করতে হচ্ছে। এই জন্য আপনার ইএমআইটা কম হলেই যে আপনি খুব ভালো স্বস্তিতে থাকবেন তা কিন্তু না, আপনাকে চ্যালেঞ্জটা নিতে হবে কত দ্রুত আপনি এই পিরিয়ডটাকে কমাতে পারেন। এই চ্যালেঞ্জটা আপনাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এই জন্য হোম লোনের ক্ষেত্রে, কারণ আপনি দেখেন আপনি পঁচিশ তিরিশ বছর ধরে একটা লোনকে ক্যারি করা, এখানে কিন্তু আপনার স্বাস্থ্যের ব্যাপার থাকে, আপনি চাকরিতে কি সরকারি চাকরিতে আছেন নাকি প্রাইভেট জবে আছেন, আপনি বিজনেসে লাস্ট পাঁচ বছরে আপনি লোনটা নেয়ার আগে আপনার এই যে এই এই ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ডটা একটু চেক করে নেয়া। কারণ কি আমরা যতদিন এই ধরনের সেক্টরে কাজ করে দেখেছি যে আমাদের অনেকেই ইমোশনালি একটা অ্যাসেট পারচেস করতে চান, হয়তো ফ্যামিলির একটা স্বপ্ন অথবা আপনার একটা স্বপ্ন, অথবা ছেলেমেয়েরা বড় হয়েছে, সবাই বলছে আমরা আর কতদিন ভাড়া বাসায় থাকবো। এই ক্যালকুলেশনগুলো করার আগে আপনার ফাইন্যান্সিয়াল স্ট্রেংথটা আপনাকে চেক করতে হবে। আপনার ভবিষ্যতে কোন কোন জায়গায় আপনার পঁচিশ বছরে বা বিশ বছরে ছেলে মেয়েদের লেখাপড়ার খরচটা কতটা বাড়তে পারে, আপনার হেলথ কন্ডিশনটা কি, আপনার বাবা মাকে প্রতি মাসে টাকা দিতে হয় কিনা, এই টোটাল ব্যাকগ্রাউন্ডটা চেক করে নিয়ে তারপর আপনার এই ধরনের লোনের সাথে কোনো একটা স্বপ্ন বাস্তবায়নের জন্য ইনভেস্ট করাটার সিদ্ধান্তটা নেওয়া বোধহয় ভালো হবে। এই আলোচনাটা কেন আমরা করলাম? আমরা করলাম যাতে আপনার ইনভেস্টমেন্টটা আপনার সেটা বাড়ি করার ক্ষেত্রে হোক অথবা ফ্ল্যাট কেনার ক্ষেত্রে হোক, এই আলোচনাটা যাতে আপনার সিদ্ধান্ত নিতে সহযোগিতা করে। ভালো থাকবেন, ধন্যবাদ।